আপাত দৃষ্টিতে আমাদের মনে হতে পারে আমাদের কানের শুধু একটাই কাজ, যেটা হচ্ছে শ্রবণ, শ্রবণে ভূমিকা রাখা। কিন্তু আমাদের কান কিন্তু আরেকটা খুবই গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করে থাকে, সেটা হচ্ছে আমাদের মাথার ভারসাম্য রক্ষা করে। মাথার ভারসাম্য কিভাবে রক্ষা করে সেটাও হচ্ছে আমাদের অন্তঃকর্ণের মধ্যে সম্পন্ন হয়। আমাদের অন্তঃকর্ণের মূল দুটো অংশ যদি আমরা একটু বড় করে দেখতে যাই তাহলে আমরা বুঝতে পারবো এই অংশটা হচ্ছে স্যাকুলাস, এই যে প্যাঁচানো অংশ এটা হচ্ছে আমাদের স্যাকুলাস, এবং এখানে যে নলাকার বা নলের মতো যে অংশ এটা হচ্ছে ইউট্রিকুলাস। এই অংশটা আমাদের শ্রবণের ভূমিকা রাখে এবং এই প্যাঁচানো নলের মতো অংশটা হচ্ছে আমাদের মাথার ভারসাম্য রক্ষায় ভূমিকা রাখে। তো ইউট্রিকুলাস, ইউট্রিকুলাসের মধ্যে রয়েছে কিছু সংবেদী কোষ, অর্থাৎ এর মধ্যে কিছু কোষ রয়েছে যেগুলো সংবেদনশীল, যেগুলোকে আমরা যদি কোনোভাবে উদ্দীপ্ত করি সেগুলো আমাদের মস্তিষ্কে বার্তা পাঠাবে। তো এই সংবেদী কোষগুলোর মধ্যে রয়েছে সংবেদী রোম। এই একইভাবে এই রোমগুলোকে উদ্দীপ্ত করলেও তা মস্তিষ্কে বার্তা পাঠাবে। এই রোমগুলোর আশেপাশে এন্ডোলিম্ফ নামক এক ধরনের তরল থাকে। এই এন্ডোলিম্ফের মধ্যে ওটোলিথ নামক কিছু চুনময় পদার্থ ভাসমান থাকে। এই যে চুনময় পদার্থ ভাসমান আছে, এই ভাসমান ওটোলিথের মধ্যে হচ্ছে আমাদের মূল কাজটা সম্পন্ন হয়। আমরা যখন আমাদের মাথা কোনো একদিকে টিল্ট করি বা কোনো একদিকে নাড়াই তখন আমাদের দেহের মাথার ভারসাম্য কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের মাথার ভারসাম্যটা আবার পুনরায় রক্ষা করার জন্য, আমাদের মাথা যাতে একদিকে পড়ে না যায় বা ঝুঁকে না যায়, সেটার জন্য আমাদের মস্তিষ্কে বার্তা পাঠানোর প্রয়োজন হয়। সেটা কিভাবে হয় সেটাই আমরা আজকে জানব। আমরা যখন একদিকে আমাদের মাথাটা টিল্ট করি বা মাথাটা বাঁকাই তখন ওই কানের ওই কানের ভিতরের ইউট্রিকুলাসের যে ওটোলিথ সেটা হচ্ছে আমাদের সংবেদী রোমের সংস্পর্শে চলে আসে। এই রোমের সংস্পর্শে যখন ওটোলিথটা চলে আসে তখন রোমগুলো সংবেদী হয়, সেটা মস্তিষ্ককে বার্তা পাঠায় যে এখানে কোনো একটা গণ্ডগোল সৃষ্টি হয়েছে বা এখানে ভারসাম্য রক্ষা করার জন্য মস্তিষ্কের অ্যাকশন নেওয়া দরকার। তো তখন এই সংবেদী রোমগুলো যখন মস্তিষ্ককে বার্তা পাঠায় তখন আমাদের মস্তিষ্ক হচ্ছে আমাদের মস্তিষ্ক হচ্ছে তখন ডিসিশন নেয় কোন দিকে, নিচ থেকে বুঝে যায় যে আমাদের এই প্রবলেমটা সলভ করার জন্য কি করা উচিত এবং কিভাবে আমাদের মাথার ভারসাম্যটা আবারও রক্ষা করা যায় বা আবারও আগের পজিশনে আমাদের মাথাটা নিয়ে আসা যায়। তখন মস্তিষ্ক ওভাবে কাজ করে। এভাবেই হচ্ছে আমাদের মাথার ভারসাম্য রক্ষা হয় এবং এটার মধ্যে কানের যথেষ্ট ভূমিকা রয়েছে। আমাদের পরবর্তী ভিডিওগুলোর জন্য অবশ্যই আমাদের সাথে থাকবে এবং আজকের ভিডিওটা যদি না বুঝতে পারো তাহলে আরেকবার দেখে নাও। ধন্যবাদ সবাইকে।